আজকে তোমাদের দেব আমার পরা এই ড্রেসটা দেব 200 রুপিস ফ্ল্যাট ডিসকাউন্টে। মানে এই ড্রেসটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে 1195, বাট তোমরা আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবে তারা পেয়ে যাবে মাত্র 995-এ। তাই একদম সময় নষ্ট করবে না, ভিডিওটা পুরোটুকু দেখবে, একদম স্কিপ করো না, কারণ এটা হচ্ছে পুরো সামার স্পেশাল একটা ড্রেস, ফাটাফাটি দেখতে। আমি একটুখানি দেখিয়ে দিই, এই যাচ্ছে ড্রেসটা, আমি তো পরেই আছি, দেখতেই পাচ্ছ। স্লিভসটা আছে এরকম, আর এটা হচ্ছে একটা ওড়না রয়েছে সাথে, তোমরা চাইলে ওড়নাটাকে পরতেও পারো, চাইলে পরতে নাও পারো, সেটা তোমাদের ব্যাপার। তবে আমি এরকম নিয়ে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আমি এভাবে পরেছি। তোমরা এভাবে পরতে পারবে, খুবই সুন্দর দেখতে। এই আসলে লুকটা খুবই খুবই প্রিটি। আচ্ছা, সাইডে না একটা লাটকান রয়েছে, এরকম একটা লাটকান রয়েছে, আর প্যান্টটা রয়েছে কিন্তু সেম প্রিন্টের ওপরে, ঠিক আছে? চলো বেশি সময় নষ্ট করবো না, ঝটপট দেখাবো, ফটফট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার এই ভিডিও শেষে পেয়ে যাবে। চলো শুরু করি। ফার্স্টেই আমি দেখাবো আমার পরাটাই, একটা বার তোমাদেরকে ডিটেলে দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আর আমারও বেশ ভালোই লাগবে। চলো, এটা হচ্ছে ফার্স্ট কালেকশনটা, খুবই খুবই প্রিটি। ফ্যাব্রিক যাচ্ছে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির রেয়ন। এই আসছে স্লিভসটা। আচ্ছা, একটু ক্লোজ করতে বলবো, এই যে স্লিভসটা আছে, স্লিভসটা দেখানোর জন্য। স্লিভসের কাটিংটা ঠিক এরকম রয়েছে, খুবই সুন্দর। এইখানটা দেখো একটা ক্রস টাইপ করে কাটিংটা করা রয়েছে, আর বুকের কাছে না এরকম রিয়েল মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর। আর এই জায়গাটাতে বেশ সুন্দর কাঁথা ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু একটা করে পকেট পাচ্ছ, যেটা খুবই ইউজফুল। এই আসছে পকেটটা, একটা পকেট, হ্যাঁ একটাই পকেট। আচ্ছা, আর এই আসছে ড্রেসটা, এর সাথে পাচ্ছ ওড়না, যেটা আমি অলরেডি খুলে রেখেছি, এরকম একটা ওড়না পাচ্ছ, এরকম ডাবল কালারের ওপরে। আর এটা আসছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। ফ্রন্ট সাইডটা যাচ্ছে স্ট্রেট ফিটিংসের ওপরে, ফিতেও রয়েছে, ব্যাক সাইডটা হচ্ছে ইলাস্টিক দেওয়া, খুবই ভালো। এবং সাথে কিন্তু অবশ্যই এটা তো পকেট রয়েছে, মানে দুটো পকেট পাচ্ছ, একটা জামাতে পাচ্ছ, একটা প্যান্টে পাচ্ছ। খুব সুন্দর। এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটার 1195, বাট অফারে পাচ্ছ 995। আচ্ছা, এরপর দেখাবো আরও একটা পিস। এই পিসটা দেখো কি দুর্দান্ত এক একটা কালার এবং প্রিন্টেস দেখো। এই আছে পিসটা খুব সুন্দর, একদম নাম্বার ওয়ান কোয়ালিটি যাচ্ছে। এই আছে পিসটা, গলার কাছে কিন্তু এখানেও রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে, খুবই প্রিটি। আর এর সাথে পাচ্ছ কিনা তোমরা এরকম একটা প্যান্ট, ফ্রন্ট সাইডে স্ট্রেট ফিটিংসে, ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া রয়েছে, সবার কিন্তু ফিট হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? খুব সুন্দর, প্রাইস আছে 995। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, যার যেটা ভালো লাগবে ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরেকটা পিস, এটা দেখে নাও, এটাও কিন্তু খুব দারুণ দেখতে। প্রাইস যাচ্ছে এই পিসটারও 995। এরকম গলার কাছে কিন্তু রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আর এই আছে কিন্তু প্রিন্টটা দুর্দান্ত, এবং এটা যে কালার, এক্স্যাক্টলি যে কালারটা তোমরা দেখছো এক্স্যাক্টলি এটাই কালার, খুবই সুন্দর দেখতে। সাথে কিন্তু সেম কালারের একটা ব্র্যান্ড পাচ্ছ, সেম প্রিন্ট অ্যান্ড কালার। এই আছে ফ্রন্ট সাইডটা, আর এটা আছে ব্যাক সাইডটা, ঠিক আছে? আর তার সাথে পাচ্ছ কিন্তু দোপাট্টা, দোপাট্টাটা দেখো ডাবল কালারের উপর রয়েছে, দুর্দান্ত সুন্দর।
আচ্ছা, এরপর আমি দেখাবো পরবর্তী কালার। এটা দেখে নাও, একদম ব্ল্যাকের সাথে রয়েছে মাল্টি কালার। আহা, কি দারুণ দেখতে। 995 অনলি প্রাইস কিন্তু, 995 অফার প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। সেম কালারের পাচ্ছ প্যান্ট, যেটা কিনা রয়েছে ফ্রন্টে স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডে ইলাস্টিক করা। এবং পাচ্ছ তোমরা আমি যেটা পরে আছি যে ওড়নাটা, এক্স্যাক্টলি সেম একটা ওড়না, মানে ব্ল্যাকে তো তো ওড়নাগুলো সেমই আছে। চলো, এরপর আমি নেক্সট কালারে যাবো। নেক্সট কালারটা দেখে নাও, এটাও খুব স্টাইলিশ। প্রত্যেকটা প্রিন্ট দেখো, প্রত্যেকটা প্রিন্ট মানে সুপার স্মার্ট। এই আসছে প্রিন্টটা এবং গলার কাছে কিন্তু প্রত্যেক কটাই যেরকম একটা ভি নেকে যেই গলার কাজটা রয়েছে, এক্স্যাক্টলি ওরকম কাজ প্রত্যেক কটাতেই রয়েছে। এই আসছে পিসটার, প্রত্যেক কটা কিন্তু পকেট ম্যান্ডেটারি, হ্যাঁ। এবং এইটাতেও কিন্তু আছে, এটাতে না ফ্রন্ট ব্যাক দুটোতেই তোমার ইলাস্টিক করা রয়েছে। আর এই প্যান্টটা একটু বলে দিই, এটা কিন্তু এরকম প্লাজো প্যাটার্নের, মানে একদম স্ট্রেট ফিটিংসের যে প্যান্টগুলো হয় প্লাজো স্টাইল, মানে ওরকম একটু খোলামেলা ঢিলে ঢালা কোয়ার্ট সেটে যে প্যান্টগুলো হয় এক্স্যাক্টলি ওরকম একটা প্যান্ট পাচ্ছ। এটাতে পকেট আছে, এটাতেও পকেট আছে, আর সাথে এইটার হচ্ছে এটা ওড়না, ঠিক আছে? এরকম ডাবল কালারের ওড়না, প্রত্যেক কটার কিন্তু ওড়না একই রকম, ঠিক আছে? এরপর যাচ্ছি পরবর্তী আরও একটি কালারে। এই আসছে পিসটা। আসলে আমাদের <clears throat> কন্যাতে জায়গার এত অভাব হয়ে গেছে যে আমি কন্যা স্টোরের উপরে, মানে আমার বাড়ির ছাদে চলে আসি ভিডিও শ্যুট করতে, মানে আমি ওখানে একটুও জায়গা পাই না যেখানে আমি ভিডিওটা শ্যুট করব। দেখো, এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দের একটা প্রিন্ট। এর আগে বোধহয় এটা একটা রানি কালার দেখালাম, ওইটাও খুব সুন্দর। এই আসছে কিন্তু প্রিন্টটা, ফ্রন্ট সাইডটা কিন্তু সেম যেরকম প্রত্যেক করে দেখালাম গলাতে ওই রকমই। আর ওড়নাটা এটা কিন্তু আমারটার মতনই সেম ওড়না পাচ্ছ, এটা আমি আর খুললাম না। আচ্ছা, খুলে যখন ফেলেছি তো দেখিয়ে দিই। এই যে এই আসছে ওড়নাটা, ডাবল কালারের ওপর যাচ্ছে ওড়না, আর সেম কালারের প্যান্ট। এদিকে গাছে বাঁধে ওদিকে হাতে বাঁধতো। কন্যা স্টোরে যখন আমি ভিডিও করতাম তখন ভিডিও করতে গেলে এদিকে হাতে বেঁধে যায়, ওদিকে হাতে বেঁধে যায়, এত প্রোডাক্ট। আচ্ছা চলো, এই আসছে ব্যাক সাইডটা হচ্ছে তোমার ইলাস্টিক দেওয়া, ফ্রন্ট সাইডটা হচ্ছে তোমার স্ট্রেট ফিটিংসের ওপরে। ভাবো আমি একটা ভিডিও শ্যুট করছি ডেফিনেটলি তোমাদের জন্য, কন্যার জন্য, কন্যার টিমের জন্য, সবার জন্য। আর <clears throat> ভিডিওতে তোমরা আমাকে দেখছো, কিন্তু আমার সাথে আরও রয়েছে তিনজন। একজন ক্যামেরা ধরে রয়েছে, একজন ক্যামেরাম্যানের সাথে ছাতা ধরে রয়েছে, কারণ কি প্রচণ্ড রোদ, ও তো রোদে রয়েছে। আবার এখানে একজন বসে আমাকে হেল্প করছে। মানে সত্যি কথা বলতে কি বলতো, ভিতরের এই ব্যাপারগুলো তোমরা যদি দেখতে তাহলে হয়তো বুঝতে যে একটা ভিডিও শ্যুট করা বা একটা হচ্ছে ছোটো ছোটো ভিডিও তোমরা যেগুলো দেখো সেগুলোর পিছনে কতটা আর কি খাটনি থাকে। চলো নেক্সট যাচ্ছি এই পিসটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটারও তোমার ফ্রন্টে এরকম রিয়েল মিররের ওয়ার্ক রয়েছে। আর এই আসছে পিসটা, এটা কিন্তু প্রিন্টটা দুর্দান্ত সুন্দর। সাথে একটা তোমরা পাচ্ছ এরকম স্ট্রেট ফিটিংস আর কি ফ্রন্টটায়, এবং ব্যাক সাইডটা এরকম ইলাস্টিক করা। আর প্যান্টটা কিন্তু বাকি যে কোয়ার্ট সেটগুলো হয় সেগুলোর মতন প্যান্টটা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটার সাথেও কিন্তু একটা ওড়না পাচ্ছ, এরকম ডাবল কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছ। এরপর একটা কালার, কি দারুণ দেখতে এই কালারটা, জাস্ট দেখো। হ্যাঁ, যেমনি সুন্দর কালারটা তেমনি সুন্দর প্রিন্টটা, ফাটাফাটি দেখতে। এটারও কিন্তু প্রাইস আছে 995 অফার প্রাইস। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, এই প্যান্টটাও কিন্তু যাচ্ছে এরকম ফ্রন্ট সাইডটা যাচ্ছে স্ট্রেট ফিটিংসের ওপরে, আর ব্যাক সাইডটা যাচ্ছে হচ্ছে ইলাস্টিকের ওপরে। আচ্ছা, যেগুলো তোমাদের ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস মানে যে প্যান্টগুলো, সেগুলোর মানে পায়ের কাছে না, এরকম মানে আফগানি প্যান্টের যে কাটিংগুলো হয় সেরকম একটা কাটিং থাকছে। হ্যাঁ, এখানটাতে একটা বোতাম দেওয়া থাকছে, তোমরা এই বোতামটাকে খুলে তারপরে হচ্ছে পাটাকে ভিতর দিয়ে গলিয়ে তারপরে আবার তোমরা বোতামটাকে আটকে দেবে, মানে এরকম। আমি যে প্যান্টটা পরেছি ওটাও কিন্তু সেম, ঠিক আছে। আর যেগুলো তোমাকে মেনশন করে দিচ্ছি যে এটার হচ্ছে স্ট্রেট ফিটিংস বা কোয়াড সেটের মতন প্যান্ট, সেগুলো আলাদা। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু তোমার ওড়নাটা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে 995। এরপর একটা দেখাচ্ছি, এটা দেখে নাও, এই প্রিন্টটাও খুব দুর্দান্ত সুন্দর, দেখে নাও। প্রাইস আছে 995। এটা আসছে পিসটা একদম কি কালার বলি বলো তো, এটা আমি বলতেই পারবো না এটা কালারটা কি এক্স্যাক্টলি, যেটা দেখছো স্ক্রিনে এটাই, ঠিক আছে। সাথে এরকম প্যান্ট রয়েছে, এই আসছে প্যান্টটা, এটাও কিন্তু আফগানি প্যান্টের ওপর যাচ্ছে। এরকম ব্যাক সাইডে ইলাস্টিক দেওয়া, ফ্রন্ট সাইডটা হচ্ছে স্ট্রেট ফিটিংস। আচ্ছা, একটুখানি আমি বলে দিই সাইজ কী কী পাবে। আর এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, সাইজ পাবে 38, 40, 42 অ্যান্ড 44। আবার বলে দিচ্ছি, এই ড্রেসগুলো সাইজ অ্যাভেলেবেল 38, 40, 42 অ্যান্ড 44। চলো নেক্সট একটা প্রিন্ট দেখাই। এই প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এই আসে প্রিন্টটা। হ্যাঁ, যেটা ভাল লাগবে ঝপঝপ করে নেবে। গরমে যখন কোথাও যাবে জাস্ট চিন্তা করতে হবে না যে আমি কী পরবো, কি আমাকে কমফোর্টেবল, মানে কিসে আমি কমফোর্টেবল ফিল করবো। দেখো, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে কোয়াড সেটের স্টাইলের প্যান্টটা যাচ্ছে। আর এটা হচ্ছে তোমার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটার সাথে যে ওড়নাটা তোমরা পাচ্ছ, এটা হচ্ছে এরকম অফ হোয়াইটের সাথে এরকম চকলেট কালারের, ঠিক আছে। খুবই খুবই প্রিটি প্রত্যেকটা ড্রেস। এরপর দেখাবো আরেকটি, এটার কালার দেখো কি দারুণ কালারটা, কালারগুলো দেখো, ঝপ করে বুক করো। হ্যাঁ, এটা হচ্ছে তোমার প্যান্টটা, এই আসছে প্যান্টটা, খুব দারুণ। এই হচ্ছে প্যান্টটা, আর এর সাথে ওড়না যেটা পাচ্ছ তোমরা এরকম, হ্যাঁ, বাটল গ্রিন কালারের সাথে যাচ্ছে। এই যে এই আসছে ওড়নাটা। প্রাইস কিন্তু 995 অফার প্রাইস। এগুলো প্রত্যেকটার দাম হচ্ছে 1195, 1195 টাকা। আচ্ছা, এই কালারটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের। এই কালারটা জাস্ট দেখো, খুবই সুন্দর, খুবই খুবই প্রিটি। সাথে তোমরা পাচ্ছ এরকম সেম প্যান্ট, এই যে এই আসছে প্যান্টটা। আর ওড়নাটা দেখাই, ওড়নার কালারটা আরও চমৎকার। এই আসছে ওড়নার কালারটা, ঠিক আছে, দারুণ সুন্দর। সব মিলিয়ে প্রাইস জাস্ট 995, ঠিক আছে। এই প্রিমিয়াম ড্রেসগুলো যখন তোমরা হাতে পাবে আমায় ফিডব্যাক দিও যে দিদি কী পাঠিয়েছো। আচ্ছা, এবার যে কালারটার প্রিন্টটা দেবো দেখো জাস্ট দুর্দান্ত। হ্যাঁ, কিছু কালার থাকে না যে তুখর একদম, মানে মনে হয় চোখটাও শান্তি পায়, ঠিক সেরকম একটা কালার। এই আসছে কালারটা, হ্যাঁ, ফাটাফাটি দেখতে। সাথে পাচ্ছ এরকম একটা প্যান্ট, প্যান্টটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এই আসছে প্যান্টটা, এটাও কিন্তু আফগানি স্টাইলে প্যান্ট রয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখো জাস্ট ফাটাফাটি। এবার একটা দেখাবো, দেখে নাও। এই আসছে হলো তোমার ড্রেসটা, ড্রেসটা জাস্ট দেখো, ঠিক আছে। আমাকে একটু কমেন্টে তোমরা জানিও প্লিজ, মানে আমরা যে এতটা পরিশ্রম করে একটা ভিডিও বানাচ্ছি, আর তার সাথে আমাকে একটু কমেন্টটা তোমরা দিও যে তোমাদের ভিডিওর যে ড্রেসগুলো কেমন লাগলো, এতটুকু বললেই হবে, ঠিক আছে। আচ্ছা, এই আসছে ড্রেসটা, সাথে আসছে একটা প্যান্ট, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। এই আসছে প্যান্টটা, আর এটা হলো দোপাট্টাটা, এই দেখো, ঠিক আছে, খুবই খুবই প্রিটি। ওকে, প্রাইস কিন্তু 995। আচ্ছা, এরপর দেখাবো আজকে ভিডিও শেষ কালেকশন, ঠিক আছে। এই আসছে পিসটা, জাস্ট বিউটিফুল, দেখে নাও, ঠিক আছে। এই আসছে পিসটা, আর এটা হলো প্যান্ট, এটা কিন্তু প্যারালাল প্যান্ট যাচ্ছে এরকম টাইপের, হ্যাঁ, কোয়ার সেটের প্যান্টগুলো যেরকম হয় সেরকম। আচ্ছা, তার সাথে এরকম একটা দোপাট্টা পাচ্ছ, সব মিলিয়ে কিন্তু পুরো অসাধারণ, ঠিক আছে? ভালো যদি লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। তোমাদেরকে এতগুলো প্রোডাক্ট আমি দেখিয়ে ফেলেছি অলরেডি, সো তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট করো, যা স্ক্রিনশট করো, তারপর আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাও। নাম্বার এই ভিডিও শেষে পেয়ে যাবে, চার চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। তোমাদেরকে প্রত্যেককে বলবো যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করে একটাবার ফোন কল করে নিও, তাহলে ইনস্ট্যান্টলি তোমাদের অর্ডারটা ডান হয়ে যাবে। আর আজকের ভিডিওতে দেখানো সমস্ত ড্রেস হচ্ছে অফার প্রাইস 995, এগুলোর অ্যাকচুয়ালি প্রাইস ছিল 1195। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে কমেন্ট সেকশনে লিখে যেও কে কোথা থেকে দেখছো, কতদিন ধরে কন্যার সঙ্গে রয়েছো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।